মহান আল্লাহ তাআলার প্রেরিত নবী রাসূলগণদের মধ্যে হযরত মুসা আলাইহিসসালাম ছিলেন সবথেকে জেদি। তিনি সব সময় মহান আল্লাহ তাআলাকে নানা রকম প্রশ্ন করতেন। তার ভিতরে সবথেকে আশ্চর্যজনক একটি প্রশ্ন ছিল আল্লাহ তাআলার ঘুমের ব্যাপারে। তিনি আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করেছিলেন, হে মাবুদ, আপনি ঘুমান কখন? তার এই প্রশ্নে মহান রাব্বুল আলামিন তাকে একটি পরীক্ষার সম্মুখীন করেছিলেন। কী ছিল সেই পরীক্ষা, পরীক্ষার ফলাফলই বা কী হয়েছিল, এই সমস্ত ইতিহাস তুলে ধরব আজকের এই ভিডিওতে। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসকে বিশ্ববাসীর দরবারে তুলে ধরতে পুরো ভিডিও জুড়ে আমি সৌদি আরব প্রবাসী রুবেল আপনাদের সঙ্গে রয়েছি। ভিডিওটির মূল পর্ব শুরু করবার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. সমগ্র সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিন, তিনি সব সময় জাগ্রত থাকেন, ওনার ঘুমের কোনো প্রয়োজন হয় না। একবার হজরত মুসা আলাইহিসসালাম কৌতূহল হয়ে তাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ তাআলা, আপনি কখন ঘুমান? আল্লাহ পাক উত্তর দিলেন, তিনি ঘুমান না, তার ঘুমের কোনো প্রয়োজনও হয় না। তখন হজরত মুসা আলাইহিসসালামের কাছে বিষয়টি খুব আশ্চর্য মনে হলো। বিষয়টি হজম করতে মনে হচ্ছিল ওনার খুব কষ্ট হচ্ছিল, কারণ উনি সৃষ্টি জগতের দিকে তাকিয়ে দেখেন ঘুম ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না, মানুষ তো ঘুম ছাড়া একদিনের বেশি টিকতেই পারে না। মহান রাব্বুল আলামিন মুসা আলাইহিসসালামের মনের অবস্থা বুঝে বললেন, আচ্ছা তুমি এক কাজ করো, তুমি তোমার দুই হাতে দুই গ্লাস ভর্তি পানি নিয়ে দাঁড়িয়ে থাকো, দেখি কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারো। মুসা আলাইহিসসালাম মনে মনে ভাবলেন, এ আর এমন কি কঠিন কাজ। তিনি গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে থাকলেন ঘন্টার পর ঘন্টা। মাঝে মাঝে ঝিমুনি আসছে, কিন্তু তিনি মনে মনে জেদ করেছেন যে না, কোনোভাবেই অসতর্ক হওয়া যাবে না। তিনি শক্তভাবে গ্লাসগুলো চেপে ধরে আছেন, কিন্তু এভাবে আর কতক্ষণ, শত হলেও তিনি তো একজন মানুষ। একসময় ওনার ঝিমুনি আসলে তার হাত থেকে একটি গ্লাস পড়ে ভেঙে গেল। উনি লজ্জা পেলেন, মনে মনে বললেন, হায় হায়, আল্লাহর দেয়া এই সামান্য হুকুমটিও আমি পালন করতে পারলাম না।
আল্লাহ তাআলা তখন মুসা আলাইহিসসালামকে জানালেন, হে মুসা, আমি যদি এক মুহূর্তের জন্যেও ঘুমাই তাহলে এই সমগ্র সৃষ্টি জগৎ ও মহাবিশ্ব যা এখন সুন্দরভাবে চলছে, কোথাও কোনো বিশৃঙ্খল হচ্ছে না, তার মধ্যে বিশৃঙ্খলা দেখা দিবে, একে অপরের সাথে সংঘর্ষে মুহূর্তেই তা বিলীন হয়ে যাবে। আমি এই সব কিছুকে সুন্দরভাবে ধরে রেখেছি বিধায় তা এখনও ঠিকঠাক মতো চলছে। মুসা আলাইহিসসালাম বুঝতে পারলেন এবং আল্লাহর কাছে এরকম প্রশ্নের জন্য ক্ষমা চাইলেন।